ও বা ব্রাদার, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছো, ঠিক আছে? ভিডিওটা আমার নিজের ভয়েসটা বানানোর কারণ হলো একটাই, এই যে প্যানেল ইউজার এত পড়তে আছে, ঠিক আছে? গেরিনার যে দালাল আছে কুত্তা, ঠিক আছে, বিবাস কুত্তারা, ওরা তো ভাই কোনো অ্যাকশনই নিব না, বা ওরা কইব না যে পাবলিকের সাপোর্ট দিবই না পাবলিকরে, ঠিক আছে? কোনো ইউটিউবার দেখলাম না যে কথা কইতে, ঠিক আছে? গেমিং উইথ তালহা বাইরে গেছে কমিউনিটি থেকে, হ্যাঁ দেখছি কথাটা কইছে, ঠিক আছে? এই যে আমি ভিডিও দেখি সবারই, এই যে বাইরে হয়ে গেছে, হ্যাঁ নিয়ে কন্ট্রোভার্সি হইতেছে কি যে হ্যাঁ বাইরে এসে টাকার লোভে, ভাই টাকার লোভে বাইরাক বা যে কোনো কারণে বাইরাক, হ্যাঁ বাইরানের আগে কিন্তু কিছু সত্য কথা কয়ে গেছে, ঠিক আছে? সত্য কথা যেটা, যে প্যানেল ইউজার গজালা গেম খেলা যায় না, কথাটা সত্য। মোবাইল লবিতে এডব্লিউএম প্যানেল এমআইটিএস হয়। আর এই যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে, এই যে আমি ফ্রি ফায়ার আইডি বেচা কেনার কাজ করি, এ দেখো এনে একজনে প্যানেল দিব, ঠিক আছে? আমার মেম্বাররা অগো দুঃখের কথাটা কইছে, শোনো তোমরা। এই যে
প্যানেল সেলারের গোষ্ঠী মারি আর পুত্রা প্যানেল সেল মাথা গ্রুপ ভাই, তোগো মতো মানুষের লেগা গেমটা নষ্ট হয়ে গেছে। প্যানেল সেলারের গোষ্ঠী মারি আর পুত্রা প্যানেল সেল মাথা গ্রুপে। এই এডমিন ভাই, তোমরা কি দেখো প্যানেল সেলার করতে হয় ভাই? ওগুলো গেমটা নষ্ট হয়ে গেছে, ওগুলো শান্তিতে টুর্নামেন্ট খেলতে পারি না, গেমটাও খেলতে পারি না, সিএস খেলতে পারি না, সিএস রিজন মারতে পারি না। ওগুলো লেগা প্রতি সিজনে 200-300 করে স্ট্যান্ড মারি, তাও রিজন মারতে পারি না, শুধু ওগুলো লেগা এই প্যানেল সেলার লেগা। এই আমার গ্রুপে প্যানেল সেল প্যানেল বেচতেছে শালার বলে কত কত ভালো ভালো প্লেয়ার গেম থেকে গেছে প্যানেল সেল মারছে, প্যানেল প্যানেল চলে যেতেছে গ্রুপে মাথা চলে এমনি ওগুলো শান্তিতে বাঁচতে পারতেছি না গেমের মধ্যে। প্যানেল গেমটা শান্তিতে খেলতে পারতেছি না, ওগুলো কত কত ভালো ভালো প্লেয়ার গেম থেকে গেছে।
প্যানেল সেলার কেন ভাই অ্যাডমিন ভাই বলেন তো?
এই দেখো।
এটা ID buy and sell group, এখানে এই প্যানেল সেলার কেন ভাই অ্যাডমিন ভাই বলেন তো? মানে এমনিতে গেমটা
এই সমস্যাটা তো দেখলেন, ঠিক আছে? এই জায়গায় মেম্বাররা কইতেছে এইসব প্যানেল সেলার গুলো লাগা গেমটা নষ্ট হয়েছে, এই জিনিসটা কিন্তু হাঁচাই কোনো বিবেস কুত্তারা কয় না এই বিষয় না, কথাও কইব না, ঠিক আছে? কথা কইলে ওই যে ওগো টাকাটা বন্ধ হয়ে যাইব। আর যারা এইসব নিয়ে কথা কইতেছে তা করে কইতেছে ফ্রি ফায়ারের থেকে মনে হয় টাকা দিতেছে না, এলা পাবজিতে যে ঢুকছে হ্যান ত্যান। ভাই তোরা কি মনে করো? আমি চাই নাই ভাই ভিডিওটা বানাইতে, ঠিক আছে? আমি অসুস্থ, আমার শরীর ঠান্ডা লাগছে, জ্বর আবার তো, ঠিক আছে? আমি চাই নাই বানাইতে, ঠিক আছে? আবার এই যে প্যানেল সেলারের বয়সটা শুনো, তাইলেই তো আরো বেশি তোমরা মজা পাবা। এই শুনো।
আবার thank you. যাদের ইন্টি ব্ল্যাক লিস্ট প্যানেল লাগবে তো তারা আমার ফার্স্ট ইনভেস্ট করো, তো ফ্রিতে প্যানেল দিই, আমি ফ্রিতে প্যানেল দিব। গেমটা যত তাড়াতাড়ি পারো নষ্ট করো, ঠিক আছে? যে যে মাদার চোদরা বলতেছে যে প্যানেল সেলারদের সব কিছু, আরে ভাইয়া তুই
এ দেখছো প্যানেল সেলারে কইতেছে যে যেই মাদার চোদে কইতেছে।
যে প্যানেল সেলাররা আকাম করতেছে, আর ওই কইতেছে কি ফ্রিতে প্যানেল দিব গেমটা নষ্ট করার লেগা, ঠিক আছে? গেমটা নষ্ট করার লেগা ফ্রিতে প্যানেল দিতে রাজি। এই যে আমার গ্রুপে তোর কিক মারা হয়েছে, নাম্বার এনে শো আছে, চাইলে ওরে ফাড়াই লাইতে পারো, ঠিক আছে? আর সবার বিবেক কুত্তা গো কমেন্টেও কয়ে মানে কমেন্ট করবা, বিবেক কুত্তা করো করে লাগবা, ঠিক আছে? কুত্তা করে কুত্তারা ঘেউ ঘেউ করা শুরু করছে। আচ্ছা রাইসটা, ঠিক আছে, রাইসটার কি টাকার লেগে যাবো? কাউকে কি টাকা পয়সা কম আছে? যে লোকের নামে ওরা কথাবার্তা কইতেছে রাইস্টারের কথা, আবার মনে করো গেমিং উইথ তালহা, ঠিক আছে, 2F লোল গেমার, ওর লগে গেরিনা ফ্রি ফায়ারের লগে কি সমস্যা হয়েছে আর বিবেস নিয়ে নিছে। ও এত সমস্যা আছিল 2F লোল গেমারও গেরিনায় সাপোর্ট দেয় নাই, ঠিক আছে? আর ওই 100% পাবলিকের সাপোর্টে আছে সবসময় 2F লোল গেমার, ঠিক আছে? এ ভাইয়ের কথা আমি, এ ভাই একমাত্র আমি দেখলাম যে বিবেস থাকা অবস্থাও গেরিনার ভালো করলে কইছে ভালো, আর খারাপ করলে কইছে খারাপ, ঠিক আছে? এবাদে রোস্টার ভাইরাও অনেক ভালোই দেখলাম, ঠিক আছে, অনেক ভালো ভালোই করতেছে, কিন্তু গেরিনার কোনো এইসবে মাথা ব্যথা নেই, ঠিক আছে? খালি যত বিবেস কন্টেন্ট ক্রিয়েটার আছে না, তা করে খালি কইয়া দিও যে এই সন্ধ্যা বাইরে গেছে কথাটা, ঠিক আছে? ওরা খায় শুকনা, গেরিনা করে দেয় টাকা, ওরা ওই টাকাটা কিনে শুকনা খায়, শুকনা খায় মনে করো পুরাই শেষ, মানে চিপায় খালি ঢোলে খালি, ঠিক আছে, মানে লড়ে চড়ে খালি। এরকম বিবেস কুত্তা করে শিক্ষা দিতে হবে একবারই, মানে তাও একটু কড়া লেভেলের। যত বিবেস কুত্তা করে তোমরা সাবস্ক্রাইব করে রাখছো, সব কটা আনসাবস্ক্রাইব করে দাও, সোজা হিসাব। যারা তোমার গোল রে দেখে না, তা করে তোমরা সাবস্ক্রাইব করে কোন বালটা করবা, ঠিক আছে? আমি চাই নাই ভাই গালি ইউজ করতে বা কোনো কিছু ইউজ করতে, কিন্তু ভাই আমি নিজে ভাই এত মোবাইল লবিতে ভাই কেমনে হ্যাকার পরে আমি বুঝি না। পোলাপাইন বাইপাস কইরা মানে ঢুকতেছে ধুমায়া, ঠিক আছে? এ দে আমার মেম্বারে একটা ভয়েস দিছে যে হ্যাকার গোজালায় আসলে গেম খেলা যাইতেছে না, ঠিক আছে? ওই ভয়েসটা শুনাইলাম না, খেলে ওই ভয়েসটার ভিতরে অনেক গালাগালি করছে, আবার অলরেডি আমি অনেক গালাগালি রেকর্ড করে লাইছি, আবার ইউটিউবে ভিডিও আপলোডটা দিলে সমস্যা হইব, ঠিক আছে? এই দাও মেম্বাররা কি লেখছে ঠিক, আর আমিও ভয়েস দিছি, আমার ভয়েসও লেখছে ঠিক, ঠিক আছে? তাহলে এত লোকের যে সমস্যাটা হইতেছে, ঠিক আছে, এই সমস্যাটা গেরিনা দেখার বিষয় না। গেরিনা এই জিনিসটা নিয়ে কথা কইব না, মানে এই যে নোট পাইতেছে গেরিনার দালালরা নোট পাইতেছে, এইসব না কোনো কথা কইব না। আবার গেরিনার কাছে এই কথাটা পৌঁছাইলো, গেরিনার কথা হ্যাক কার্গো মানে ওরা পালে, মানে হ্যাকার করে ওরা পাল্টাছে যা মনে হইতেছে। ভাই হ্যাকার গো আইডি যদি ব্যানই হয়ে থাকে তাহলে এডি কার আইডি? নানারা এটি কি কার? এটি কার না না দেখে যে বিবেস কুত্তা গো মনে হয় বাপদাদারা, ঠিক আছে? বিবেস কিছু কিছু কুত্তা বিবেস এটা তো কইতাছে যে প্যানেল নাই গা, আমরা খেলি তো প্যানেল পরে না, তার মানে এডি কি? এটি প্যানেল, এটা প্যানেল সেল দিতেছে, ঠিক আছে? তো এরা কি, এরা কি আমি বুঝি না, এরা কি? প্যানেল ইউজাররা বলে নাই গা, তাহলে এডি কি? এটা আরেকটা, ওই যে প্যানেল সেল করে, ঠিক আছে? কি মনে করো তোমরা? এখানে ফেয়ার ভাবে আছে সবাই, ওরা প্যানেল ইউজার গুলোকে খেললে এমন মাস্টার উঠতেছে, গ্র্যান্ড মাস্টার রিজন ধরে লায়, ঠিক আছে? আর দাদু এক গেমিং, ঠিক আছে, এও মনে করো ভালাই। আমি হ্যারো গেম পেলে দেই, আমি প্রত্যেকটা ইউটিউবারের গেম পেলে দেই, আমি প্রত্যেকটা ইউটিউবারের গেম পেলে দেই যে কে পাবলিকের সাপোর্টে আছে কে নাই গা, আমি সবই দেখি, ঠিক আছে? কিন্তু দেখার পরেও আমি বুঝে লাইছি যে এই সবাই টপে আছে বাংলাদেশে, সিরিয়াস লাইনকে টপে আছে প্যানেল ইউজার, দেখা যায় না প্যানেল ইউজার। এই যে 2 নাম্বারে এই যে প্যানেল ইউজার, এডি রেডি ব্যান হয় না, আর গেরিনারা কইতাছে 1.5 লাখ আইডি ব্যানই করে দিতে। ভাই যদি ব্যান করে থাকো ভাই, এডি কি? এটা আমি বুঝি না। তা আমি তো এডি তো আর বুঝি না যে এত পরিমাণ আইডি যখন তোমরা ব্যান করো তাহলে এডি কি? তোমরা যখন একটা আইডি ব্যান করতে ধরো 1 মাস লাগে বা আরো বেশি লেগে যায় বা কম লেগে যায়, তো এডি তো কেমনি কি? তোমরা তো কোম্পানি তো ছোট না, ঠিক আছে? ভালো করে এখন বুঝাইতেছি, শরীর তেমন ভালো না, তাও ভয়েস দিতেছি। এই যে প্যানেল ইউজার এত, এদিকে কি লেগা? এই যে প্যানেল 4 নাম্বারও প্যানেল ইউজার, ঠিক আছে? যে 5 নাম্বারেও এই প্যানেল ইউজার, ঠিক আছে? 6 নাম্বারেও এই প্যানেল ইউজার, ঠিক আছে? ওই যে 7 নাম্বার, 7 নাম্বার, 7 নাম্বারে গ্যারান্টি প্যানেল ইউজাররা খেলে বা অন্য কিছু, ঠিক আছে? খেলে এই জায়গায় যতটি লোক দেও ভাই, অর্ধেকের বেশি লোকেরাই প্যানেল ইউজাররা খেলে বা নিজেরাই প্যানেল ইউজার, ঠিক আছে? আমি কইতে পারবো সবাই যে ফেয়ার ভাবে খেলে এটা কিছুই না, ঠিক আছে? সবাই ফেয়ার ভাবে খেলেন, আমি 100% কথা বলবো, ঠিক আছে? 100%। এই যে এটা প্যানেল ইউজার নাকি 58 লেভেল, আর মনে করো একেবারে গ্র্যান্ড মাস্টার রিজন উঠে গেছে, ঠিক আর প্রথম কথা, আমি ভাই কোনো রোস্টার না, ঠিক আছে? আমি রোস্টার না, কিন্তু ভাই আমি এতটি কথা কইলাম, কিছু কিছু লোক মনে করতে পারো রোস্টার। ভাই মনে করলে ভাই তোমরা করতে পারো, আমার কোনো আহে যায় না, ঠিক আছে? বা আমার কোনো সমস্যাও নেই, রোস্টার মনে করলে করতে পারো, আমার কোনো বেড়া নেই, ঠিক আছে? যেটা সত্য আমি ওটাই তুলে ধরলাম যে বিবিএস এর কুত্তারা কইতেছে, যারা এই যে হ্যাকের লেগা বাইরে গেছে গেমের থেকে, তাগরে কইতেছে টাকার লোভে বাইরেছে। তার মায়ের বাপ, যারা বড় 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 কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, যারা ফ্রি ফায়ারের কন্টেন্ট ছাড়ে, তাদের কাছে কি টাকার কম থাকে রে? ফ্রি ফায়ার বাদেই তোরা ইউটিউবে ইনকাম আছে, আবার যদি কোনো অ্যাপে প্রমোট করে দেয় তাহলেই তো গোটা টাকা হয়ে যায়। ফ্রি ফায়ারে যা দিব তার চেয়ে বেশি হয়ে যাবো লাগলে, যদি ওরা কোনো অ্যাপ প্রমোশন করে দেয় তাহলেই তো হয়। কি মনে করছে ভাই, ওরা কি টাকার লেগা বেরিয়েছে গেছে কেন কি? ওরা বাইরে এসে হ্যাকারের যন্ত্রণায় ভাই, এটা তোরা শিকার যা, ঠিক আছে? বিবাদের কুত্তারা শিকার যা ভালো হইব, ঠিক আছে? থাকো পেলে তোমরা, ঠিক আছে? ভিডিওটা অফ করি, কাজ আছে আমার আবার ফ্রি ফায়ার আরো কিছু ভিডিও আমার বানাইতে হইব। এই যে প্যানেল ইউজার আরেকটা দেখছো, যারা হ্যাকার লিয়া কথাবার্তা কইছে তাকে ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে? বা যারা হ্যাকারের যন্ত্রণায় টিকতে পারে না, বা কিছু কিছু লোক ছাইরা দিছে বা পাবজিতে শিফট করছে, আবার কিছু কিছু লোক কড়া লেভেলের কাজ করতেছে, রোস্টিং করতেছে, রোস্টার রাও ভালো কাজ করতেছে। কিন্তু এত লোকে যে কইতেছে হ্যাকারের বিষয়, এইসবের কোনো মাথা ব্যথাই নেই গেরিনার কাছে। আঙ্গ উচিত রোস্টার করে সাপোর্ট দেওয়া, রোস্টাররা যা করে অনেক ভালো করতেছে, ঠিক আছে? ঠিক আছে, যারা রোস্টার আছে সবাই যে তোমরা সাপোর্ট দাও, ঠিক আছে? বা সবাই বিবেস কুত্তা কমেন্টে একটা জিনিসই লেখো।